আজকে চলে গেছিলাম মাছের বাজারে। মাছের বাজারে গিয়ে টাটকা টাটকা ফ্রেশ মাছ সবজি কিনে নিয়ে এসে আপনাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি করতে চলেছি। আমার মুখে কিছুতেই রুচি আসছে না, মনে হচ্ছে যেন কি খাওয়া যায়, কারণ এখন বৃষ্টি মৌসুম, ওয়েদার, কিছুই মনে হচ্ছে না যে এটা খায় ওটা খায়। মুখরোচক খাবারই সবসময় খেতে মন চাচ্ছে। সবসময় কি আর মুখরোচক সব খাবারই খাওয়া যায়? তো এই জন্য চিন্তা ভাবনা করে নিজেই গেছিলাম বাজারে, যে দেখি বাজার থেকে নিজের ইচ্ছে মতো কিছু একটা কিনে নিয়ে এসে দেন আমি রান্না করব। তো এই যে টুকটাক কিনে নিয়ে এসছে, সবগুলো আর আপনাদের সামনে নাই খুললাম। তো এই যে বরবটি, বরবটি আমার একদমই ভালো লাগে না, কিন্তু সে ভালো লাগা না লাগা জিনিসটাই নিয়ে নিয়েছি, কারণ সেটা দিয়ে আমি কিছু একটা তৈরি করব। আর আমার বাচ্চাও খুব একটা পছন্দ করে না, তো বাচ্চাদেরকে সবজি খাওয়াতে হলে কিন্তু বিভিন্ন রকম টেকনিক একদমই অবলম্বন করতে হয়। আমার হাজব্যান্ড বলে থাকে সব রকম সবজি সব মৌসুমে খেতে হয়। তো ঠিক আছে, তাহলে আজকে একটু অন্যরকমভাবেই খাই। আর নিয়ে নিয়েছিলাম চিংড়ি। বাবারে বাবা, বাজারে যেয়ে দেখি পুরোই আগুন জ্বলছে, যেটার দিকেই তাকাই সেটাই মনে হচ্ছে যেন দাও দাও করে জ্বলছে। এত জিনিসের দাম, প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি। মানুষ, মধ্যবিত্ত মানুষ বা নিম্নবিত্ত মানুষ কিন্তু অনেক কিছু চাইলেও খেতে পারবে না, এত দাম প্রত্যেকটা জিনিসের। তারপরেও কি আর করার, বেশি না পারি কম কিনে নিয়ে চলে আসলাম একটু চিংড়ি মাছ। আর নিয়েছি কয়েক রকমের সবজি। তো চিংড়ি মাছগুলো প্রথমেই একটু বেছে নিলাম, আর বেছে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর চিংড়িটা আমি বাছতে বাছতে দেখলাম একটা বড় চিংড়ি চলে এসছে, তো ভাবলাম যে দোকানদারদের না কতই লস হয়েছে, একটা বড় চিংড়ি দিয়ে দিয়েছে। তারপরে নিয়ে নিয়েছিলাম ধনিয়া পাতা। সামান্য এই ধনিয়া পাতা, সেটারও দাম প্রচুর পরিমাণে। কি আর করার, যেহেতু খেতে মন চেয়েছে, বেশি না পারি অল্প তো কিনতে পারি, তো অল্পই করে কিনে নিয়েছি। এবারে সেই ধনিয়া পাতাগুলো সুন্দর করে বেছে নিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো বাছা হয়ে গেলে এবার বরবটিগুলো কাটার পালা। বরবটিগুলোর এপাশ ওপাশ দুই পাশে যদি প্রথমে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু বরবটি কাটতে অনেক বেশি সুবিধা হয়। কিন্তু আমি তো প্রথমে বোকার মতো কাজ করেই ফেলেছি। প্রথমে এক পাশটা কেটেছি, পরের পাশটা কাটতে ভুলে গেছি। যখন কাটতে কাটতে দেখলাম লাস্ট পর্যায়ে পরেরগুলো এখন ছোট বড় হয়ে গেছে, তখন তো বুঝলাম যে একটু বিপদে পড়েছি। তো কি আর করার, আগে সবগুলো কেটে নিয়েছিলাম ওপরের সাইডের, তারপরে নিচের সাইডগুলো একদম একটা একটা করে কাটতে হয়েছে, কিচ্ছুই করার নাই। আর কত বড় বড় করে কেটে নিচ্ছি আপনারা কিন্তু আশা করি দেখে বুঝতে পারছেন, এই এত বড় বড় সাইজ করে কেটে নেবেন। আমি মেনলি এই বরবটিগুলো দিয়ে দুইটা রেসিপি তৈরি করেছি, কিন্তু আপনাদেরকে আছে আজকে একটি রেসিপি শেয়ার করব আর ইনশাল্লাহ কালকে আরেকটি শেয়ার করব। একসঙ্গে যদি দুইটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর ভিডিও অনেক বড় কেউই দেখতে চায় না, কারো এতটা ধৈর্য আমাদের নাই যে এত লং ভিডিও আমরা দেখব। তো তারপরেও কিন্তু অনেক কেটে কুটে অনেক স্পিড দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরেও অনেকটা বেশি হয়ে গেছে।
এর জন্য দুঃখিত। তো যাই হোক, ধোয়া বরবটিগুলো প্রথমে একটা প্যানে সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে পানিটা একটু হালকা গরম হয়ে গেছে তখন আমি বরবটিগুলো দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এটা আমি প্রথম দুই মিনিট সেদ্ধ করেছি। দুই মিনিট সেদ্ধর পরে আমি হাফ উঠিয়ে নেব। এই হাফটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করেছি, এটা আমি আপনাদের সাথে কালকে আপলোড করব। আমার ছেলে কিন্তু বরবটি একদমই পছন্দ করে না, কিন্তু আমার ছেলেও এই বরবটি রেসিপিটা মাশাআল্লাহ চেটে পুটে শেষ করে দিয়েছে। আর কি তৈরি করেছি এটা আপনারা অবশ্যই দেখতে হলে কালকে চোখ রাখবেন, কেমন মুখরোচক এবং স্ন্যাক্স রেসিপি সেটা। তো যাই হোক, আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই থেকে তিন মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এতে করে কিন্তু খুবই সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর সুন্দর মতো একদমই সেদ্ধ হয়ে যাবার পরে আমি বাকি বরবটিগুলো তুলে নিচ্ছি ছাকনা দিয়ে ছেঁকে, যেন পানি না থাকে খুব একটা। আর এইদিকে এই যে দেখুন চিংড়ি মাছ, পেঁয়াজ, দুইটা রসুনের কোয়া, চার পাঁচটা কাঁচামরিচ চেরা, আর নিয়েছি ধনিয়া পাতা, বরবটি সেদ্ধ, সবগুলো আমি সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। ব্যাস, এই কয়েকটি উপকরণ হলে কিন্তু জাস্ট হয়ে যাবে। তো এই যে আমার কড়াইতে একটু সামান্য তেল ছিল, সেখানে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম অল্প পরিমাণেই। দিয়ে আমি তিনটি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচ তিনটা প্রথমে একটু টেলে নিয়েছি তেলে, তারপরে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটা রসুনের কোয়া আর চার থেকে পাঁচটি কাঁচা মরিচ চেরা। আপনারা চাইলে এখানে মরিচের পরিমাণ আরও কম বেশি করে নিতে পারেন, তবে এই ভর্তা রেসিপিতে মেনলি একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। তো তারপরে সবগুলো আমি একটু সামান্য তেলে ভেজে নিয়েছি, একদম আগে লাল লাল করি নাই আমি, কিছুটা কাঁচা ভাব চলে গেছে, তো মাঝখানে আমি একটু ফাঁকা করে দিয়েছি। দিয়ে আমি যে চিংড়ি মাছগুলা কুটে বেছে ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার যতটুকু পরিমাণে লাগবে সে পরিমাণে, যত বেশি দিবেন তত ভালো লাগবে। তো একদিনেই খেয়ে শেষ করে দিলে পরের দিন কি খাবো। তো যাই হোক, অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক বাকি অর্ধেক রেখেছিলাম। আর চিংড়ির মধ্যে একটু সামান্য লবণ হলুদ দিয়েছি, দিয়ে চিংড়িটা একটু ভেজে নিয়েছি। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা বরবটিগুলো। এখন শুধু এগুলো আবার একটু তেলে সুন্দর মতো ভাজে ভেজে নিতে হবে, তবে একদম ভাজতে যে যেন কালারটাই নষ্ট না হয়ে যায়। তো এই যে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে অবশ্যই আপনারা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, এটা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়, তাহলে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা সুন্দর মতো থেকে যায়। তো এই যে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর আমার কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা অলরেডি কিন্তু বন্ধ করেও দিয়ে দিয়েছি। এবার শুধু কি করার পালা বলুন তো দেখি, এবার শুধু বাটাবাটি করার পালা। তো এবার আমি সুন্দর মতো শিলনোড়া নিয়ে নিয়েছি, আর শিলনোড়াতে সেই গরম গরম আমি ভর্তার প্রত্যেকটা জিনিসগুলো নিয়ে নিলাম, বরবটি, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব কিছু। আর এখন শুধু সুন্দর মতো বেটে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে দারুণ স্বাদের ভর্তা। এই যে দেখুন বাটা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, লবণ আমি একটু কিন্তু সেদ্ধ করার সময় দিয়েছি, আবার একটু চিংড়ি মাছ যখন ভাজি তখন দিয়েছি। তো লবণটা আবারও টেস্ট অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। লবণ আর ঝালটা আসলে যার যার নিজস্ব পছন্দ মতো আপনারা এটা করে নিতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি মাঝে মধ্যে দিয়ে থাকি, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা আপনারা চাইলে কিন্তু যখন পেঁয়াজ রসুন দেবেন তখনই আপনারা ইউজ করতে পারবেন, করে সুন্দর মতো একসঙ্গে ভেজে আপনারা এটা বাটাবাটি করে নিতে পারেন। কালো জিরা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি ভালো, তো এখানে ইউজ করলে করতে পারেন। আমি আজকে দিতাম কিন্তু একদমই ভুলে গেছি, সাইডে রেখেও ভুলে গেছি, তো যাই হোক কিছু করার নয়। তো এই যে আমার কিন্তু বাটাবাটি করাও একদম অলমোস্ট ডান। এবার শুধু ওপর দিয়ে সরিষার তেল সুন্দর করে দিয়ে দিচ্ছি। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা সম্পূর্ণ হয় না, তো ভর্তার জন্য সরিষার তেল মাস্ট একটু হলেও। তো দিয়ে দিলাম। আর ওপর দিয়ে একটু দেখা সৌন্দর্যের জন্য দিয়ে দিয়েছি আমি দুইটা শুকনা মরিচ। আর এই যে আমার কিন্তু বৃষ্টি মৌসুম সময়ে তৈরি হয়ে গেছে দারুণ মজার বরবটি ভর্তা। আশা করি আপনাদের এই ভর্তাটি অনেক বেশি ভালো লেগেছে, আমার তো দারুণ লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।